পশু পাখি অনেক ভালোবাসি, সেজন্য শখের বশেই বলেন, বাণিজ্যিকের জন্য বলেন, সময় কাটানোর জন্য বলেন, আর যেটার কারণে মনের শান্তি প্রশান্তির জন্যই বলেন, পশু পাখি পালন করি। আসলে পশু পাখি অনেক ভালো এবং এটা পালনের মাধ্যমে কি হয়, আমরা নিজের চাহিদাগুলো পূরণ করতে পারি, বিশেষ করে ডিম মাংসগুলো। আর তার পাশাপাশি এগুলো বিক্রি করেও আমরা অর্থ অর্থনৈতিকভাবেও লাভবান হতে পারি। সেজন্য পশু পাখি পালন করি। আর এতে আমার সময় কাটে বাসার মধ্যে খামার, তাছাড়া আমার আরেকটা খামার রয়েছে, সেখানেও আমার অনেকটা সময় কেটে যায় এদের মাধ্যমে। আর ছাদের ড্রাগ ড্রাগনের গাছ রয়েছে, ছাদ বাগান ড্রাগন, সেটার মধ্যেও আমি থাকি। মানে সারাটা দিন শুধু ব্যস্ততার মধ্যেই কাটে। আর আমার দুইটা ছেলে, তাদেরকে পড়াশোনা থেকে শুরু করে তাদের খাওয়া দাওয়া, বাড়ির সমস্ত কাজগুলোর মধ্যে দিয়েই আমার দিনের অনেকটা সময় এগুলোর মধ্যেই কেটে যায়। আর এগুলো পালন করতে আমি অনেক ভালোবাসি। বাসার মধ্যে যখন অবসর টাইম থাকে তখন এদেরকে দেখাশোনা করি, খাবার দেই, পানি দেই, ডিম বাচ্চা কেমন করতেছে, তাদের অসুস্থ হলে ট্রিটমেন্ট করি, সবগুলোই আমি নিজ হাতেই করে থাকি। অনেক ভালো লাগে এদেরকে সময় দিতে। আর আমার খামারে গিরিবাজ রয়েছে এবং বিভিন্ন কালারের কোকা কবুতর রয়েছে। এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই কোকা কবুতর, কিন্তু বিভিন্ন কালারের, দেশি বিদেশি বিভিন্ন কালারেরই কোকা কবুতর রয়েছে। অনেক ভালো লাগে সময় কাটাতে। আর যখন আমি একা থাকি বা কাজে আমার বাড়ির সমস্ত কাজ হয়ে যায়, আমার সন্তানদেরকে দেখাশোনা, খাওয়া দাওয়া, তাদের পড়াশোনা যাবতীয় কাজ শেষে যেটুকু সময় পাই আমি কবুতর ঘরে এসেই এদের মাঝেই সময় দেই। আর এখানে দেখলাম দুইটা ছোট্ট ছোট্ট বাচ্চা উঠছে, তো ছোট ছোট দুইটা বাচ্চা উঠছে, যে ডিমের খোসা এখনও ফেলেই দেয়নি, তো ডিমের খোসাটা ফেলে দেবো। আর এই তো ছোট ছোট দুইটা বাচ্চা উঠছে নতুন। আর হাড়াটাও নষ্ট হয়ে গেছে, মানে নোংরা হয়ে গেছে, এখন পরিষ্কার করে দেবে। তো ছোট ছোট দুইটা বাচ্চা দুধ দুধ খাইছে মা। আসলে এটা দুধ খাওয়ানোর নিয়মও আছে, মা যে দানাটা খাবার খায় সেটা আল্লাহ প্রদত্ত, তার খাদ্য পাকস্থলীতে দুধ পরিণত হয়, আর ওটাই আবার ছোট ছোট তার বাচ্চাগুলোকে তার মা খাওয়ায়। এ তো দুইটা বাচ্চা, কি সুন্দর দুইটা বাচ্চা উঠছে। আর এটাও পরিষ্কার করে আমি দিব। আর অনেকে বলে বাচ্চা নাড়লে নাকি মা বসে না, কিন্তু আমি এদেরকে এমনভাবে লালন পালন করছি ছোটোকাল থেকে, সেজন্য যতই বাচ্চা নাড়ি না কেন মা বসবে এবং তাদেরকে তাপ দিবে, খাওয়াবে, সবগুলোই করবে। এই তো এগুলো কবুতর। এখন আমি গিরিবাজের ঘরে যাব। এগুলো বিভিন্ন কালারের কোকা কবুতর, এই যে সাদা, লাল, কালো, এগুলো বিভিন্ন কালারের কোকা কবুতর। এটা আমার গিরিবাজের ঘর, এখানে গিরিবাজ কবুতর রয়েছে। খাবার দিব, সব কবুতরগুলো নেমে খাবার খাবে। সব কবুতরগুলো যে নামতেছে।
পড়ে গেল, এই যে খাবারের বালতিটা পড়ে গেল, সব খাবার খেয়ে নেবে। এখানে যে পড়ে গেছে এই খাবারগুলো নষ্ট হবে না, সব খাবার খেয়ে নেবে। এ তো গিরিবাজ কবুতর, এই তো গিরিবাজ কবুতরগুলো সব জমতেছে খাবার খাওয়ার জন্য। এই হচ্ছে আমার ছোট্ট একটা কবুতর খামার। এখানে আমি সময় কাটাই, অর্থনৈতিকভাবেও কিছুটা লাভবান হতে পারি বাসায় অলসভাবে বসে না থেকে।